খুব ভালো লাগতেছে, চারিদিকে গাছের সমারোহ, সবুজ আর সবুজ। Welcome to national forest. Thank you. সবাইকে স্বাগতম ন্যাশনাল ফরেস্ট বাংলাদেশ থেকে। এটি বাংলাদেশের মধুপুর nationalpark হিসেবে পরিচিত, তবে এটি বাংলাদেশের অন্যতম একটি জাতীয় ফরেস্ট বা জাতীয় বন। এটি টাঙ্গাইল, jamanlpur এবং ময়মনসিংহ জেলার মাঝে অবস্থিত। বাংলাদেশের অন্যতম একটি সবুজ বনাঞ্চল বা বনভূমি থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বিহাইন্ড the লেন্সের পক্ষ থেকে আমি কামরুজ্জামান। এই বনভূমিতে আমরা দেখলাম বেশ কিছু বানর, হরিণ জাতীয় প্রাণী, হরিণের প্রজনন কেন্দ্র দেখলাম। এটা সম্ভবত সরকারের পক্ষ থেকে করা হয়েছে কৃত্রিমভাবে। শুনলাম এখানে সাপ জাতীয় অনেক প্রাণী আছে, এখানে আর কিছু আদিবাসীদের বাসও আছে। তো এটা এক্সপ্লোর করতে করতে অনেক কিছু জানলাম, ভালো লাগলো। বাংলাদেশের একটা অন্যতম বনভূমি বা ফরেস্ট থেকে, মধুপুর nationalpark থেকে সবাইকে ধন্যবাদ।